প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ব্রিজ পার, পাটেশ্বরী ব্রিজ পার। আজকের সন্ধ্যা আমাদের সঙ্গে অনেকেই আছে, দেখছেন লোকজন, দোকানদার। বড় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
ব্রিজ পাড়ে আপনারা বেশ ভালোই মজা আমোদ করেন, কিন্তু আমরা কিন্তু অত কিছু করতে পারি না জামতলাতে। জামতলাতে অত কিছু করার সুযোগ নেই। আমি আসছি আমার খালুর কাছে।
ভাই ভিডিও করে আমরা কিন্তু শেষ করলেন, ভিডিওর জন্য ভিডিও
শেষ করে ওই যে আমার খালু আছে না, আমার খালুকে একটু অ্যাকশন করি। আসছি আমার খালুর কাছে। খালু এই হোটেলে কাজ করে। ঐতিহাসিক খাজা, যেটা আমরা জামতলাতে পাই না এবং খুব নাম আছে। এই খাজা আমরা একসময় সবাই খাইতাম, কিন্তু এখন আর আমাদের জামতলাতে পাওয়া যায় না। এই যে আমার খালু কর্মস্থল, ব্যস্ত সময় পার করতেছে আমার খালু। আমি আসছি আমার খালুর কাছে ব্রিজ পারে একটু ঘুরতে। একটা দেন খালু। আমার জন্য আমার খালু স্পেশাল পরোটা বানাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের সন্ধ্যায় আমরা আছি ব্রিজ পার, পাটেশ্বরী ব্রিজ পার।